এটাই যে দেশে এবং দেশের বাইরে সবাই যারা দেখতেছেন সবাইকে বলি যে হয়তো আমি আলামিন যতদিন হায়াত আছে ততদিন বাঁচতে থাকবো, আল্লাহ বাঁচাই রাখবে। তো আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই যে আমি কোরআনের হাফেজ হিসাবে যে আমি যদি চলে যাই তো আমার এই ছোটো ছোটো দুটা বাচ্চা এতিম হয়ে যাবে। তারপরে আমি ওই কোরআনের একজন হাফেজ, তো আমি যদি চলে যাই তাহলে একজন হাফেজ দুনিয়া থেকে চলে যাবে। তো যদি আপনারা কেউ পারেন আমার একটু সহযোগিতা করতে, আমি যদি আপনাদের সহযোগিতায় যদি বাইচে থাকি, যতদিন বাইচে থাকবো ততদিন আপনাদের সবাইকে দোয়া করবো ইনশাআল্লাহ। আর যারা দান করেছেন ইতিমধ্যে, যারা আমাকে কিছু টাকা দিয়েছেন, তাদের জন্য মন খুলে দোয়া করতেছি, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, সবাইকে যেন সুস্থ রাখে, আমার মতো কঠিন রোগ যেন আল্লাহ কারণ দেয়, সেই দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আলামিন ভাই সঙ্গে কথা বলবো, পাশে বসে আছে তার ওয়াইফ, তার সঙ্গে আমরা আজ কথা বলবো, শুনবো তাদের জীবনের গল্প। আসলে আলামিন ভাই যে একজন কোরআনের হাফেজ, আপনারা বিভিন্ন দেশ থেকে তাকে সহযোগিতা করেছেন একটু চিকিৎসা করে একটু ভালো হওয়ার জন্য। তো সেই সহযোগিতায় তার হচ্ছে না, তার চিকিৎসা করে যদি স্বাভাবিক জীবনে ফিরে আসতে হয় ব্যয়বহুল টাকা খরচ হবে। তো ডক্টর ইতিমধ্যে পিজি হসপিটাল থেকে তাকে রিলিজ করে দিয়েছেন এবং ছাড়পত্র দিয়েছেন। পিজি হসপিটালে তার আর কোনো চিকিৎসা হবে না, ক্যান্সার হসপিটালে তাকে ভর্তি হওয়ার পরামর্শ দিয়েছেন পিজি হসপিটালের ডক্টর। তো আমরা শুনবো আলামিন ভাইয়ের সঙ্গে কথা বলবো যে সে পিজি ক্যান্সার হসপিটালে ভর্তি হতে পারবে কিনা, বা সেখানে তার চিকিৎসা করার মতো টাকা আছে কিনা, বা সে তাকে যে ইন্ডিয়া যেতে বলেছে ডক্টর, সে ইন্ডিয়া যেতে পারবে কিনা, সেই কথাগুলো আমরা শুনব। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আমরা তো আগেরবার আপনার সঙ্গে কথা বলেছি, এখন একটু ভাবির সঙ্গে কথা বলি। ভাবি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
একটু জোরে কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ,
তো আমরা শুরুতে জানতে চাইবো আপনার বড় বাচ্চাটা কার কাছে আছে?
আমার মার কাছে আছে।
মার কাছে আছে।
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার ছোট এই বাচ্চাটি আপনার কোলে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই একটি বাচ্চা নিয়ে আসছেন, বড় বাচ্চাটা মার কাছে রেখে আসছেন।
হ্যাঁ, মার কাছে রেখে আসছি।
তো সেই বাচ্চাটার জন্য আপনার মায়া লাগে না?
হ্যাঁ, অনেক মায়া লাগে, অনেক
যখন আপনার বাচ্চার জন্য মায়া লাগে তখন আপনি কি করেন?
অনেক কান্নাকাটি করে।
মানে কান্নাকাটি করেন। আচ্ছা, তো আলামিন ভাই যেই রোগে আক্রান্ত হয়েছে তিনি স্বাভাবিক জীবনে আসতে পারবে আপনার কি মনে হয়?
হুম। হ্যাঁ, স্বাভাবিক জীবন ফিরে আইবে আবার।
কিভাবে ফিরে আসতে পারবে?
চিকিৎসা চললে ফিরে আইবে।
চিকিৎসা করলে ফিরে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা কি চিকিৎসা করতে পারছেন?
না, চিকিৎসা করতে পারতে পারছি না, মানে টাকার পয়সার লাগে চিকিৎসা করতে, হ্যাঁ, চিকিৎসা করতে পারছি না।
টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না। আচ্ছা, কত টাকা হলে আপনার স্বামী?
10-12 লাখ টাকা লাগবে।
10-12 লাখ টাকা।
হ্যাঁ।
সেই টাকাগুলো আপনার আছে?
না, এগুলো
তাহলে সেই টাকাগুলো আপনার কাছে না থাকলে আপনি কিভাবে আপনার হাজব্যান্ডের চিকিৎসা করবেন?
আমি এই ক্যামেরার সামনে আসছি, সবাই যদি সহযোগিতা করে, দেশবাসী প্রবাসীরা যদি আমার সহযোগিতা করে তাহলে আমার স্বামী চিকিৎসা করতে পারবো, আবার ক্যান্সার ভবনে ভর্তি হতে পারবো।
দেশবাসী এবং প্রবাসী ভাইরা সহযোগিতা করলে চিকিৎসা চালাতে পারবেন।
হ্যাঁ, আমি এবার চিকিৎসা করতে পারবো আমার স্বামী। হ্যাঁ।
আচ্ছা, সমাজে যারা বিত্তবান বা যাদের টাকা আছে, পয়সা আছে, তাদের কাছে তো 10-12 লাখ টাকা কোনো কিছু না।
হ্যাঁ।
তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, বাবা আছে। হ্যাঁ, জন্য আমি হ্যাঁ জন্য 5 ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো।
একটু জোরে বলুন।
তা আমার স্বামী টাকা পয়সা দিছে ওই চিকিৎসা করার জন্য, আল্লাহ পাক যেন হ্যাঁ ভালো রাখে, আরও টাকা পয়সা যেন আল্লাহ আরো বরকত বাড়াই দেয়, সবাই যেন গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে পারে, এটাই আমি বলি। তো সবাই সহযোগিতা করতে পারে গরিব মানুষের জন্য চিকিৎসা।
আচ্ছা, যদি আপনার এই ভিডিওর মাধ্যমে আপনার এই হাজবেন্ডের চিকিৎসা সম্পূর্ণ টাকা আপনি পেয়ে যান বা আল্লাহ যদি ব্যবস্থা করে দেয়, তাহলে কি আপনার আর কোনো ভিডিওতে আসার প্রয়োজন আছে বা আপনার কোনো?
আমার না, আমার স্বামী চিকিৎসা টাকা পাইলে চিকিৎসা করলে তারপর আমার আসার আর দরকার নেই, সুস্থ হয়ে গেলে তারপর আবার।
তাহলে আপনার যে ভিডিওতে, পূর্বের ভিডিওতে যে আপনি যে নাম্বারগুলো দিয়েছেন সেই নাম্বারে তো আবার কল আসবে, তখন কি আপনার সাহায্য প্রয়োজন আছে?
হ্যাঁ। হ্যাঁ, সাহায্য যদি এরা যদি সহযোগিতা করে আমার ফোনের মাধ্যমে, তাহলে আবার এরা যদি কিছু টাকা দেয়।
আমি বলতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যদি আপনার হাজবেন্ডের সম্পূর্ণ ট্রিটমেন্টের টাকা যদি চলে আসে, পরবর্তীতে আপনার কোনো সাহায্য প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ। হ্যাঁ,
আপনি কি নাম্বার দুটো কি খোলা রাখবেন না বন্ধ করে দিবেন?
প্রয়োজন আবার না, বন্ধ নাম্বার খোলাই থাকবে সহযোগিতা লোকে, মানে হ্যাঁ সুস্থ হয়ে গেলে আবার ওষুধ লাগবে, নাম্বার বন্ধ থাকবে না, খোলাই থাকবে, কথা বলতে পারবে।
না, নাম্বার খোলা থাকবে, কিন্তু আমাদের সহযোগিতা
যারা যেন আমার সহযোগিতা করছে তারা তো জানবে যে আমার কি অবস্থা আছে স্বামী, এটা তো এরা জানতে চাইবে, তাইগুলো এরা জানতে পারবে, কোনো সমস্যা নেই।
জানতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, জানতে পারবে।
আচ্ছা, তো আপনার হাজবেন্ডের গ্রামের বাড়িটা কোথায় পড়েছে?
ঈদ বরিশাল বাউফল থানা, হ্যাঁ, গ্রাম নুরানপুর।
বরিশাল বাউফল থানা। আপনার আপনার
আমার হয়েছে আমার গ্রাম, এই গ্রাম হয়েছে বড়ডাইমা আর থানা বাউফল।
আমি বলতে চাচ্ছি আপনাকে যদি সরাসরি এসে কেউ সহযোগিতা করতে চায় তাহলে তো ঢাকায় এসে আপনাকে পাবে না, আপনাদের গ্রামের ঠিকানায় সরাসরি যেতে হবে।
হুম। হুম। না। হ্যাঁ,
তো গ্রামের ঠিকানাটা একটু সঠিকভাবে বলুন, কি গ্রাম, কোন থানা, কোন জেলা?
আমাদের বরিশাল বিভাগ,
জেলা।
বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা, বাউফল থানা, সূর্যমণি ইউনিয়ন, ডাকঘর নুরায়ণপুর, গ্রাম নুরায়ণপুর।
পটুয়াখালী জেলা, বাউফল থানা, সূর্যমণি ইউনিয়ন, ডাকঘর নুরায়ণপুর, গ্রাম নুরায়ণপুর, পোস্ট অফিস নুরায়ণপুর। জি, বাড়ির নাম মুন্সিবাড়ি।
বাড়ির নাম কি? বাড়ির নাম মুন্সি বাড়ি।
জি।
দর্শক, আমরা আলামিন ভাই গ্রামের ঠিকানা অলরেডি বলে দিয়েছি। আপনারা যদি সরজমিনে এসে কেউ দেখতে চান আলামিন ভাই কোন পরিবেশে আছে বা কি পরিস্থিতিতে আছে, তাহলে দেখতে পারেন। আমাদের পক্ষ থেকে আমরা তাদের পুরো অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করেছি বা দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি সরজমিনে এসে তাকে জাস্টিফাই করে তাকে যদি সহযোগিতা করতে চান তাহলে সেটাও পারেন। তো আলামিন ভাই, আপনার কিছু বলার আছে?
জি জি বলার আছে,
জি, তাহলে বলুন।
জি আমার বলার আছে এটাই যে আমি আগেও ভিডিও করেছি, প্রতিবেদন দিয়েছি, আপনারা সবাই দেখেছেন, এখনও আবার দিতেছি। যারা দেখবেন, দেখতেছেন, মানুষের কাছে এই পৃথিবীতে এমনও মানুষ আছে যে 210 লাখ টাকা খরচ করা তাদের ব্যাপারে, তাদের পক্ষে কোনো ব্যাপার না। তো আমার চিকিৎসার জন্য যদি আপনারা কেউ হাত বাড়াই যদি সঠিক চিকিৎসা করতে পারি, আল্লাহ যদি আমার সুস্থ করেন, কোরআনের আলো জ্বলবে, আমার দুটো ছোট ছোট বাচ্চা প্রায় দিন হবে না, আমি এই দুনিয়াতে বেঁচে থাকবো। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমার চিকিৎসা টাকা দেন বা সবাই মিলে যদি আমার সহযোগিতা করেন, আমি যদি বেঁচে থাকি, যতদিন বেঁচে থাকবো আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন সবাই দান করেন। ডাক্তার বলছে যে লিভার যে সমস্যা আছে, এটা যদি ট্রান্সফার করতে হয় তাহলে 15 থেকে 20 লাখ টাকা খরচ আছে।
আচ্ছা, লিভার ট্রান্সফার করলে কি আপনি মানে পুরোপুরি সুস্থ হতে পারবেন?
আমি বলছি ডাক্তার পুরোপুরি সুস্থ হতে পারবো। আর বলছে
সেটা কি আমাদের বাংলাদেশে সম্ভব হবে?
না, বাংলাদেশে সম্ভব না, এটা বলছে ইন্ডিয়া, যে দিল্লিতে, দিল্লিতে ক্যান্সার হাসপাতাল আছে একটা, ওই জায়গার কথা বলছে।
ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া কোথায় যেতে হবে? দিল্লিতে। আচ্ছা, আপনার কি পাসপোর্ট আছে?
না, পাসপোর্ট নাই। তো আমি যে বাড়িতে এখন আছি আমাদের এলাকার পাশে, তো পাশের এলাকার, তো সে বলছে যদি ইন্ডিয়া চিকিৎসা করতে যাইতে পারবো, যদি তৌফিকে খুলে তাহলে সে পাসপোর্টের ব্যবস্থা করে দেবে, তাহলে সে নিজের টাকা দিয়ে করে দেবে বলছে আমার, যদি ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করে।
সে করে দিবে। তো আপনি ইন্ডিয়া যাবেন চিকিৎসার জন্য, আপনি কি একাই যাবেন না আপনার সঙ্গে আপনার ওয়াইফ যাবে?
আমার সঙ্গে আমার একজন তো যাইতেই হবে, আমার বোন যেতে পারে, ওয়াইফ আছে, আমার ভাই বড় ভাই নেই, ছোট ভাই আছে, ওরা তো যেতে পারবে না। সেক্ষেত্রে আমার ওয়াইফ যেতে পারবে বা আমার বোন আছে, একজন তো যেতে হবে। তো আমার যে যার কাছে এখন আছি আমি, যে বাসায় এখন আছি, সে বলছে যে সমস্যা নেই, আমি দুজন যাও একজন যাও, আমি তোমাকে পাসপোর্টের ব্যবস্থা করে দেবো।
পাসপোর্টের ব্যবস্থা উনি করে দিবে।
উনি করে দেবে, যে পাসপোর্ট উনি করে দেবে, যে খরচ লাগে উনি দেবে।
আচ্ছা, এই ভিডিওতে যদি আপনাকে কেউ সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে করবে? আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে বা কোনো বিকাশ নাম্বার আছে?
যে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার একটা খুলছি, First Security Islami Bank Limited, Mohammadpur শাখা।
দেখি আমাকে দেন, আমি বলে দিচ্ছি।
প্রিয় দর্শক, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আমরা বলে দিচ্ছি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড। হিসাব নাম্বার হচ্ছে 018612200005255। দর্শক, আমরা আবার ইংলিশে বলে দিচ্ছি 018612200005255। দর্শক, আমরা আরেকটিবার বলে দিচ্ছি 018612200005255। এটা হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, শাখা হচ্ছে মোহাম্মদপুর, মোহাম্মদপুর ব্রাঞ্চ। তো এই আপনারা যদি তাকে বিকাশে করতে চান, বিকাশেও করতে পারেন। বিকাশ নাম্বার হচ্ছে, আমি বলে দিচ্ছি 01872611325। আরেকটি নাম্বার আছে, সেটাও বিকাশ আছে এবং নগদ আছে। এই নাম্বারটি বলে দিচ্ছি 01710653009। দর্শক, নাম্বারটি আরেকটিবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, 01710653009। এই নাম্বারে নগদ আছে এবং বিকাশও আছে। যদি আপনারা কোনো সহৃদয়বান ব্যক্তি আলামিন ভাইকে সহযোগিতা করেন, তাহলে এই নাম্বারে তাকে সহযোগিতা করতে পারেন। তিনি একজন কোরআনে হাফেজ, তিনি মাদ্রাসার শিক্ষক এবং তিনি একটি মসজিদের ইমাম। তো ধীরে ধীরে কিভাবে সে মৃত্যুর কোলে হেলে পড়েছে। তো দর্শক, আপনাদের সহযোগিতায় পারে এই আলামিন ভাইকে একটু সহানুভূতি দেখান আলামিন ভাইয়ের জন্য। আপনাদের একটু সহযোগিতায় পারে তাকে এই স্বাভাবিক জীবনে আবার ফিরিয়ে আনতে। সে যদি চিকিৎসা করে তাহলে হয়তো ডাক্তার বলেছে সে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। অন্তত দর্শক, আপনারা আপনাদের এই দানটুকু বিফলে যাবে না। আপনারা তো অনেক টাকা পয়সা অনেকেই ব্যয় পথে নষ্ট করেন বা অনেকে অনেকভাবে দান খরচ করে থাকেন। তো আপনারা যদি আপনাদের ভালো মনে তাকে যদি একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো সে তার স্ত্রী সন্তান নিয়ে আবার পূর্বের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে বা পৃথিবীর আলো বাতাস দেখতে পারবে। একজন কোরআনের আলো কিভাবে ধীরে ধীরে নিভে যাচ্ছে। দর্শক, 30 পারার কোরআন শরীফ যার সিনার মধ্যে আছে, সেই আলামিন ভাই ধীরে ধীরে মৃত্যুর কোলে হেলে পড়েছে। আপনাদের একটু সহযোগিতায় পারে তাকে আবার পুনরায় স্বাভাবিক জীবনে ফিরে আনতে। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। আচ্ছা ভাবি, আপনি লাস্ট ছোট করে কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে,
বলার আছে।
একটু জোরে বলবেন।
হ্যাঁ, দেশবাসী, দেশবাসী ভাই ও বোনেরা, আপনারা যদি সবাই সহযোগিতা করেন তাহলে আমার স্বামী চিকিৎসা করতে পারবেন, আল্লাহ রাস্তা দিয়ে দেবেন।
ভাইয়েরা যদি আল্লাহ রাস্তায়
আপনারা তো কত অনেক কত টাকা খরচা করেন, আল্লাহ রাস্তা দিয়ে দিলে কোনো বিফলে যাবে না, আপনাকে ভালোই হবে। এটাই সবাই
সবাই দোয়া।
আচ্ছা আলামিন ভাই, আপনার কিছু বলার আছে?
দোয়া করবেন আমার স্বামীর জন্য।
জি বলা আছে।
ঠিক আছে আলামিন ভাই, আপনি ভালো থাকবেন। দর্শক আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। খোদা হাফেজ।